একটা ছেলে যখন টাকা কামায়, তার হাত ভর্তি টাকা থাকে, তখন তার আশেপাশে মানুষের অভাব হয় না। তখন ওই আশেপাশের মানুষগুলো এত ভালোবাসা দেখায় যে তার ঘরের যে বউ তাকে কত ভালোবাসে সেটা বোঝার মতন ক্ষমতাও তার থাকে না। কারণ আশেপাশের মানুষগুলোর ভালোবাসা এত বেশি হয় যে বউর চাইতেও বেশি হয়ে যায়। আসলে দিন শেষে যখন সে মানুষটার হাত খালি হয়ে যায়, তখন বুঝতে পারে যে আশেপাশের মানুষগুলো কি তার পাশে আছে না তার বউ। কারণ আশেপাশের মানুষগুলো তখন কীভাবে কেটে পড়বে তাকে ছেড়ে সেই চিন্তায় ব্যস্ত থাকে। কিন্তু তার বউ, সেই মানুষটি কখনোই তাকে ছেড়ে যায় না। বরঞ্চ তার সেই বিপদের সময় কীভাবে তাকে বিপদ থেকে উদ্ধার করবে সেই চিন্তায় মগ্ন থাকে। আসলে এই মানুষটির মূল্য কিন্তু সেই ভালো সময় থাকে না, থাকে শুধু তার খারাপ সময়ে। আর এটা বোঝার জন্য খারাপ সময়টা প্রত্যেকটা পুরুষের জীবনে আসা দরকার। কারণ স্ত্রীর মূল্য একটা মানুষ ঠিক তখনই বোঝে যখন তার অবস্থা খারাপ থাকে, যখন তার স্ত্রী তাকে ছেড়ে যায় না, তার পাশে থাকে, তখনই শুধু স্ত্রীর মূল্যটা বোঝে। আর এই জীবনে একটা ছেলে যখন টাকা ইনকাম করে দেখবেন প্রত্যেকটা মানুষ সেই ছেলেটার ভাই, বোন, মা, বাবা সবাই এত ভালোবাসে, এত মায়া করে যে তার স্ত্রীকে পাশে ঘেঁষতেই দেবে না, তার ভালোবাসাটাকে বোঝাতেই দিবে না। আর হয় কি, এইভাবে প্রত্যেকটা মেয়ের জীবন অনেক বেশি কষ্টে ভরে যায়। আর প্রতিটা মেয়ে কিন্তু হাজারো স্বপ্ন নিয়ে আসে, তার স্বামীর সাথে সুন্দর একটা ঘর বাঁধবে, যেই ঘরটা হবে সুখের ঘর। দুইজনের অনেক খুনসুটি থাকবে, ভালোবাসা থাকবে, অনেক মান অভিমান থাকবে, যেখানে তৃতীয় পক্ষ কোনো কথাই বলবে না। আসলে হয় কি, এখানে উল্টো হয়ে যায়। দেখা যায় যদি তারা একটু রেগে যায়, একটু ঝগড়া বেঁধে যায়, মাঝখান থেকে শাশুড়ি বা ননদ এসে বলবে, তোমাদের কি হয়েছে, তোমাদের দুদিন পর পর লেগে যায়। যেই জিনিসটা অনেক সহজে শুধরে যেত, সেটা শুধরাবে তো দূরে থাক, সেটা থেকে মুভ অন করা অনেক বেশি কষ্টের হয়ে যায়। দুজনের মধ্যে দূরত্বটা এত বেশি বেড়ে যায় যেটা আসলে বলে বোঝানোর মতো না। আর নিজেদের মধ্যে সম্পর্কগুলো আরো বেশি তিতো হয়ে যায়। এইভাবে দেখা যায় প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে না দূরত্বটা বেড়েই যায়, বেড়েই যায়, যেখান থেকে তারা কখনো ভালো কিছু আশাই করতে পারে না। আর তার জন্যেই স্বামী স্ত্রীর সম্পর্কটাকে বুঝতে হলে সব সম্পর্ক একদিকে রাখতে হবে আর স্বামী স্ত্রীর সম্পর্ক একদিকে রাখতে হবে। দুইজনের বন্ডিংটা এমন হতে হবে যে দুইজনের সমস্যায় দুইজন যেন এগিয়ে আসে। স্বামী স্ত্রীর সম্পর্ক আর আর হচ্ছে ফ্যামিলির সম্পর্ক, যেমন মা বাবা ভাই বোনের সম্পর্ক একদমই আলাদা। যার যার জায়গাটা তার তার জায়গায় রাখতে হবে। কারণ মা বাবার জায়গায় মা বাবা, বউয়ের জায়গায় বউ আর বোনের জায়গায় বোন। এমন একটা সম্পর্ক নিজেদের মধ্যে করতে হবে যেন মা বাবার সমস্যা হলে স্ত্রী সবার আগে এগিয়ে আসবে সেই মায়ের যত সমস্যা সেটা শুধরে দেওয়ার জন্য আপনার আগে। আর আপনাদের সম্পর্কটা যদি এরকম ভালো হয় তাহলে সেই টেনশনটাও করতে হবে না। তাই স্ত্রীকে স্ত্রীর জায়গাটা আগে বুঝিয়ে দেবেন। যদি আপনি আপনার স্ত্রীর জায়গায় আপনি বোনকে আনেন বা মাকে টানেন, তাহলে কিন্তু স্ত্রী সেখানে খারাপ একটা অনুভূতি আসবেই। আপনার দিক থেকে যেই জায়গাটা তাকে দেওয়ার সেটা যদি তাকে না দিয়ে অন্যকে দেন, তাহলে সেখান থেকে আপনি আপনার স্ত্রীর কাছে কি আশা করবেন? অবশ্যই আপনার স্ত্রী আপনাকে দেখতেই পারবে না, এটাই স্বাভাবিক। তাই যার, যার জায়গা তাকে দিন আর ভালোভাবে একটা সংসার করুন, একটা জীবন ধারণ করুন। জীবনটা অনেক বেশি ছোট, অনেক বেশি বড় নয়। সেই জীবনে একটু সুখ নিয়ে কাটিয়ে যান না। কেন দুঃখটাকে টানছেন? আমরা নিজেরাই কিন্তু নিজেদের দুঃখ টানি। সুখটাকে একদম দূরে ঠেলে দিই। আর এটা আমরা পরে গিয়ে বুঝতে পারি যখন কোনো কিছু বুঝলেও লাভ নেই। একটা কথা আছে না, পরিশ্রম কিন্তু সৌভাগ্য নিয়ে আসে আর পরিশ্রমটা আপনাকেই করতে হবে। ঠিক সেই রকম আপনার সম্পর্কগুলোকে সুন্দর করতে হলে আপনাকেই সেটার দায়িত্ব নিতে হবে। না হলে কিন্তু এটা কখনোই হবে না। সংসারের দায়িত্ব যদি আপনি নেন, আপনার সংসারটা কীভাবে সুন্দরভাবে থাকবে, তাহলে কিন্তু আপনার সংসারে অশান্তি করতে পারবে না কেউ। আর এটা মাথায় রাখবেন। তাই প্রথমত একজন হাসব্যান্ডকে বলব, আপনাকে দায়িত্বশীল হতে হবে। কারণ একটা মেয়েকে যখন বিয়ে করিয়ে আপনি আপনার কাছে নিয়ে আসেন, সে কিন্তু সবকিছু ছেড়ে আপনার কাছে আসে। অতএব তার দায়িত্বটা যেমন আপনার নেওয়া ফরজ, আর আপনার ফ্যামিলির দায়িত্বও কিন্তু আপনার জন্য অবশ্যই ফরজ। তো আপনাকে দুই টা মেইনটেইন করেই চলতে হবে।